বর্তমানে পুরো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম হচ্ছে রাসেল ভাইপার। তো এই রাসেল ভাইপার সাপটি নাকি যাকে কামড় দেয় সে নাকি মাত্র বিশ মিনিটের ভিতরে আর এই দুনিয়াতে তিনি থাকতে পারেন না, চলে যান। দেখলাম ইদানিং পুরো সোশ্যাল মিডিয়া রাসেল ভাইপার সাপটা নিয়ে একেবারে তোলপাড়। এই সাপটা নাকি কাউকে যদি আঘাত করে, কামড় দেয়, সেই মানুষটা মাত্র বিশ মিনিটের ভিতরে মারা যায়। এমনকি তার কলিজা, হৃৎপিণ্ড সব কিছু ব্লক হয়ে যায় মাত্র বিশ মিনিটের ভিতরে। এই সাপটা আঘাত করার পরে যদি কাউকে মানে এক ঘন্টার ভিতরে ভ্যাকসিন না দেয়, এক ঘন্টার ভিতরে ভ্যাকসিন দিল, সেই মানুষটা বাঁচানো সম্ভব না। রাসেল ভাইপার এই সাপটা নাকি আজ থেকে আর পাঁচ দিন আগে আমাদের লটারিন্স পাওয়া গেছে। গতকালকে নাকি আবার অনেকে বলতেছেন আমাদের ভোলা মানে লালমোহন বাজারে পাওয়া গেছে। তো আমার কথা হচ্ছে, যারা আমার ফেসবুকের সাথে যুক্ত আছেন তাদেরকে একটু সতর্ক করা দরকার যে এই রাসেল ভাইপার সাপটা। তবে আমি অনেক হুজুরদের সাথে কথা বলেছি, অনেক আলেমদের সাথে কথা বলেছি, তারা বলছে যে ভাই আসলে এই ব্যাপারটা নিয়ে কথা বলা হয়তো ঠিক হবে না, কারণ মানুষকে আতঙ্কিত করা এটা ঠিক হবে না। অ্যামাজন জঙ্গলে এর চাইতে বিষাক্ত বিষাক্ত ব্যাঙ আছে, পৃথিবীর বুকে কি এর চাইতে আর বিষাক্ত সাপ নেই? আছে। আমরা জানি একটা সময় করোনা ভাইরাসের কথা শুনলে মানুষ আতঙ্কিত থাকতো, কিন্তু সেটা আমাদের দেশে কি নর্মাল হয়ে গেছে। আরও অনেক বড় বড় রোগের কথা শুই না মানুষ একটা সময় যখন আতঙ্কিত হইতো, আবার এখন নর্মাল সেগুলো। তো এই সাপটা হয়তো যখন বিভিন্ন জায়গায় আমরা যখন দেখতে পাচ্ছি, এই সাপটার নাকি মূল কাজ হচ্ছে কি, এই সাপটা নাকি আপনার প্রধান খাদ্য হচ্ছে তাদের ইঁদুর। যেমন ধরেন ধান খেতে নাকি এটা বেশিতে থাকে, পানিতে থাকে, এটা ইঁদুর খাওয়ার জন্য ধান খেতে থাকেন। আর অনেক কৃষকেরা ধান খেতে নাকি অনেক জায়গায় আমরা শুনেছি, রংপুর, দিনাজপুর, বিভিন্ন জায়গায় অনেক কৃষকেরা ধান কাটতে তারা যান নাই, অনেক কৃষকের অকাল মৃত্যু হয়েছে এই বিষাক্ত সাপের কামড়ে। তো আমরা চাচ্ছি যারা যেখানে আছেন, যে যেখানে আছেন, আপনাদের বাড়ির আশেপাশে, ঘরের বিভিন্ন জায়গায় আগাছা মাগাছা রাখবেন না, এবং ইঁদুর যেন আপনাদের আশেপাশে এমন জায়গায় না থাকে সেই ব্যবস্থা করবেন। ইঁদুরের ওষুধ দিয়ে ইঁদুর মেরে রাখবেন, না হয় এটার প্রধান খাদ্য হয়তো ইঁদুর। আর এটা আমরা দেখেছি অন্যান্য সাপ যখন মানুষের সামনে পড়ে, সেই সাপগুলো হয়তো কি করে, মানুষ দেখলে ভয়ে তারা চলে যায়, কিন্তু এই সাপটা চলে যায় না। এই সাপটা আরও কি করে, আপনাকে আঘাত করার জন্য, আপনাকে কামড় দেওয়ার জন্য সে করে দাঁড়ায়। তো এই ভিডিওটা সবাই একটু, যারা বিশেষ করে আমাদের ভোলার ভিতর আছেন, লালমোহন তজুমদ্দিনের আশেপাশে আছেন, আপনারা একটু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করবেন।
যে আপনারা রাসেল ভাইপার নামে একটা বিষাক্ত সাপের কথা শুনেছেন, এই সাপটা আর বেশি দূরে নাই, আমাদের লালমোহন ভোলাতেও চলে এসেছে। লালমোহন, লটারিন্স হয়তো আমাদের আশেপাশেও আছে, কিংবা হয়তো এটা আরও অনেক আগে থেকেও আমাদের এই ভোলাতে ছিল, কিন্তু আমরা হয়তো চিনি নাই। যখন এটা ভাইরাল হয়েছে তখন আমরা এটা জানতে পেরেছি এই সাপটার নাম হয়তো রাসেল ভাইপার সাপ। এই সাপটা খুবই বিষাক্ত, খুবই বিষাক্ত। সবাই সতর্ক থাকবেন, সবাই সেভে থাকবেন। এবং আজকে আমার এই ভিডিওটা আমি আবারও বলছি, একটু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের কারণে অন্ততপক্ষে আরেকটা মানুষের উপকারে আসে।